সন্ত্রাসীদের কোনো জায়গা নেই, আওয়ামী লীগের দুষ্ট চক্রের কোনো জায়গা নেই। যারা আওয়ামী লীগের জনপ্রিয়তা ধ্বংস করে, যারা আওয়ামী লীগের মতো জনপ্রিয় রাজনৈতিক সংগঠনকে, মানুষের বন্ধু যে সংগঠন, সেই সংগঠনকে জনগণ থেকে যারা বিচ্ছিন্ন করে, যারা আওয়ামী লীগের যে সকল দুষ্ট চক্ররা স্বার্থ হাসিলের জন্য, স্বার্থ আদায়ের জন্য অনুপ্রবেশ করেছে, তাদেরকে আওয়ামী লীগ থেকে বের করে দেওয়া হবে। এটা আওয়ামী লীগ সভানেত্রী, আওয়ামী লীগ প্রধান জননেত্রী শেখ হাসিনার এটা নির্দেশ এবং পরামর্শ। সেই পরামর্শ অনুযায়ী দুর্নীতিবাজ, স্বার্থান্বেষী মহল, অনুপ্রবেশকারী, প্রতারক, যারা দেশের বিরোধী, যারা জনগণের স্বার্থ বিরোধী, যারা আওয়ামী লীগ সরকার বিরোধী, নীতি বিরোধী, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ দৃঢ় সংকল্পবদ্ধ, তাদেরকে দল থেকে বের করে দেওয়া হবে। তাদেরকে আওয়ামী লীগের জনপ্রিয়তা নষ্ট করতে দেওয়া হবে না। তারা আওয়ামী লীগের কেউ না। যারা আওয়ামী লীগের জনপ্রিয়তা ভর করে আওয়ামী লীগের উপরে, আওয়ামী লীগে যোগদান করে আওয়ামী লীগের স্বার্থ, দেশের মানুষের স্বার্থ নষ্ট করে ব্যক্তি স্বার্থ আদায়ের চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ দৃঢ়ভাবে ঐক্যবদ্ধ, সংকল্পবদ্ধ। তাদেরকে আর দলের অর্থাৎ আওয়ামী লীগের জনপ্রিয়তা নষ্ট করতে দেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না।
এক্ষেত্রে মাদারীপুরের যে বিষয়টা উল্লেখ করছিলেন, ওই বিষয়টা মাদারীপুরের ক্ষেত্রে যদি হয়, সেই ক্ষেত্রে কি ধরনের?
আওয়ামী লীগ একটি রাজনৈতিক সংগঠন। এই সংগঠনটি শুধু মাদারীপুর না, সারা বাংলাদেশের মানুষের আস্থা, সারা বাংলাদেশের মানুষের জনগণের আস্থায় ভোটে নির্বাচিত সরকার। এই সরকার দেশের কল্যাণে, উন্নয়নে কাজ করে যাচ্ছে। এর জন্য আজকে বাংলাদেশ অর্থনৈতিকভাবে একটি সমৃদ্ধশালী, উন্নয়নশীল দেশে পরিণত হয়েছে। আজকে বাংলাদেশ এই উপমহাদেশেরই শুধু না, পৃথিবীর অর্থনৈতিকভাবে যে প্রবৃদ্ধি হয়েছে, সেই প্রবৃদ্ধির প্রথম দেশ, তিনটি দেশের ভিতরে একটি দেশ বাংলাদেশ। এই জায়গায় পৌঁছাইতে আওয়ামী লীগ এদেশের জনগণের সর্বাত্মক সহযোগিতা, সমর্থন এবং আশীর্বাদের কারণেই আওয়ামী লীগ প্রধান জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে আওয়ামী লীগ এদেশের মানুষের আশা ভরসার সংগঠনে পরিণত হয়েছে। এই আশা ভরসার সংগঠন আওয়ামী লীগকে রক্ষা করার দায়িত্ব জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা। তিনি চান আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধি করতে, তিনি চান আওয়ামী লীগ এদেশের জনগণের জন্য কাজ করতে। আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যক্তি স্বার্থ নয়, নিজের স্বার্থ নয়, শুধু দলীয় স্বার্থ নয়, দেশের স্বার্থের দিকে সর্বাত্মকভাবে সকল সময় দৃঢ়ভাবে মানুষের কল্যাণে কাজ করে। মানুষের কল্যাণের জন্যই তো রাজনীতি, ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য তো রাজনীতি নয়। এটা জাতির পিতার আদর্শ ছিল না। উনি আওয়ামী লীগকে গড়ে তুলেছেন অনেক কষ্ট, অনেক বাধা বিপত্তি, জীবনের ঝুঁকি নিয়েছেন, বারবার কারাগারে গিয়েছেন, বারবার বিরুদ্ধে তো আমাদের তাদের বিরুদ্ধে আমাদের দলীয় শৃঙ্খলা ভঙ্গের অপরাধে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নিতে তো দলের কোনো অসুবিধা নেই। কারণ আওয়ামী লীগ তো দেশের সাধারণ মানুষের ভোটে উনিশশো ছিয়ানব্বই সালে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সরকার এসেছে। সেদিন কিন্তু এই সকল মোটা তাজা সাহসী নামে অন্যায় অবিচার যারা করেছে, দুর্নীতি যারা করেছে, তাদের কিন্তু জায়গা ছিল না। তারপরেও কিন্তু আওয়ামী লীগ জনগণের ভোটে সরকার গঠন করে। আওয়ামী লীগ দুই হাজার এক সালের নির্বাচনে ষড়যন্ত্রের বিরুদ্ধে আওয়ামী লীগকে পরাজিত করার পরেও আওয়ামী লীগকে নিশ্চিন্ত করতে চেয়েছিল। হিন্দু থেকে আরম্ভ করে সংখ্যালঘু সম্প্রদায়, নারী, শিশু, ধর্ষণ, লুটপাট, খুন খারাপি, দেশে একটা মহা অরাজকতা পরিবেশ সৃষ্টি হয়েছে। সেখান তো সেই পরিস্থিতিকেও মোকাবেলা করে জঙ্গিদের উত্থান ঘটিয়েছে, সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত আগস্টের প্রথম গ্রেনেড হামলা করে তাকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছে। উনি কিন্তু আওয়ামী লীগ কিন্তু পিছপা হয়নি। সুতরাং এখনো আওয়ামী লীগ পিছিয়ে যাবে বলে মনে করার কোনো কারণ নেই। কাউকে ছাড় দিবে না। এটা শেখ হাসিনার অঙ্গীকার, এটা তার ঘোষণা, এবং তিনি কাউকে ছাড় দেন না। আপনারা জানেন না? আপনারা জানেন খুব ভালো করে, দেশের মানুষও জানেন। প্রয়াত বাবু সুরঞ্জিত সেনগুপ্ত বলছেন না, আমাদের প্রেসিডেন্ট মেম্বার, যে বাঘে ধরলে ছাড়া পাওয়া যায়, কিন্তু শেখ হাসিনা ধরলে কাউকে ছাড়ে না। এটা পুকুর ভরাট করা, সরকারি জমি ভরাট করা, কখনো কখনো দেখা গেছে কোনো কোনো জেলা প্রশাসক নিজেই উদ্যোগ নিয়ে পুকুর ভরাট করার কাজে নামছে। নামছেন, আপনারা লিখছেন না তার বিরুদ্ধে? লিখছেন না? পরে হাইকোর্টের থেকে রায় নিয়ে তাদেরকে বন্ধ করা হয়। যারা মানুষের জলাবদ্ধতা থেকে রক্ষা করার দায়িত্ব আমাদের রাজনৈতিক নেতাদের, সরকারের উচিত না? করে না সরকার এটা, রাজনৈতিক দলেরা এটা করে না, সামাজিক আন্দোলন করে, সামাজিক মানুষ সামাজিক আন্দোলনের সাথে সম্পৃক্ত সিভিল সোসাইটি অংশগ্রহণ করে না। মাদার।